মায়ের আদুরে ছেলে গোবিন্দ, মাথায় তার গোবর ঠাসা, বুদ্ধি নেই বললেই চলে। তা সেই গোবিন্দ মানে আদুরে ছেলে গবার বিয়ে দিয়ে ঘরে বউ নিয়ে আসে গবার মা। বুদ্ধির দোষে ছেলে যদি শ্বশুর বাড়িতে জামাই আদর না পায়, সেই নিয়ে খুবই চিন্তায় পড়ে গবার মা।
বৌমা, বৌমা।
হ্যাঁ মা, কিছু বলবেন?
হ্যাঁ, কাল ভোর হতেই তো তুমি আর গবা অবাড়ি যাবে, তা গোছগাছ কিছু হয়েছে?
হ্যাঁ, জামা কাপড় সব গোছ করে রেখেছি মা।
তা ভালোই করেছো। এখন নিজের ঘরে গিয়ে রাতে বিছানা করো গে, ততক্ষণ গবার সাথে আমি কিছু দরকারি কথা সেরে নি।
আচ্ছা মা।
হ্যাঁ রে গবা, শোন।
বলো মা।
কাল তো বৌমাকে নিয়ে অষ্টমঙ্গলায় যাবি, তা তোকে কিছু বুদ্ধি দি, মন দিয়ে শোন, ভুলে যাসনি যেন।
তুমি বলো, আমি মন দিয়ে শুনছি, কিচ্ছুটি ভুল হবে না।
মনে রাখবি, তুই হচ্ছিস ও বাড়ির জামাই, নতুন জামাই।
সে তো বটেই।
তা নতুন জামাইকে কেমন করে চলতে হয় জানিস তো?
তুমি বলো না মা, কেমন করে চলবো?
তা শোন, শ্বশুর বাড়ি গে গুরুজন সকলকে পায়ে হাত দিয়ে পেন নাম করবি।
হ্যাঁ বলো।
তারপর শোন, শ্বশুর বাড়ি খালি হাতে উঠবি নি কিন্তু।
সে প্রশ্নই ওঠে না। বাস্ক পোটলা তো আমার হাতেই থাকবে মা, ও তো আমি বইব।
ও বাবা গো, সে কথা বলিছি না কি রে বাবা?
তবে কি?
শ্বশুর বাড়ি গেলে ফল, ওই মিষ্টি এইসব নিয়ে যেতে হয়।
সে নেব কোন, তারপর বলো মা।
ওখানে গে ধপাস করে মাটিতে বসবি নি।
আচ্ছা
উঁচু জায়গা দেখে বসবি, শত হলেও নতুন জামাই।
ঠিক আছে, তারপর?
তারপর শোন, ষাঁড়ের মতো চেল্লাবি নি, কোকিলের স্বরে কথা কইবি, মনে থাকবে?
খুব থাকবে, এই না না মানে খুব থাকবে।
<laughs> নিন্দে চর্চা একদম করবি নি, সব কিছুতে ভালো ভালো কইবি। হ্যাঁ,
ভালো ভালো কথা, তাই না?
হুম হুম।
তাই হবে মা।
ও হ্যাঁ, খেতে দিলি রাক্ষসের মতো গিলিস না যেন, ওরা সাধবে, বলবে আইটু নাও আইটু নাও, তুই কিন্তু না না করবি। হ্যাঁ, ঠিক পাখিরা যেমন করে খায় অল্প স্বল্প করে খাবি।
ঠিক আছে, তাই হবে, পাখির মতোই খাবো।
এই শোনো, তা কাল রেতে মা বেটায় কি গোপন কথা হলো শুনি? নিশ্চয়ই আমায় নিয়ে।
তোমায় নিয়ে? কই না তো, মা শুধু আমায় বললে ও বাড়িতে গিয়ে জামাই জামাইয়ের মতো চলবি, না হলে আদর পাবি নে।
ও তাই বলো। এই থামো থামো থামো, গাড়ি থামাও, এখানেই থামাও।
ও, এখানেই নামবো।
বাবা, ভুলে গেলে? এবার তো পায়ে হাঁটা পথ।
এই যা,
কি হলো আবার?
মা বলেছিল খালি হাতে যাবিনি, ফল মিষ্টি সাথে নিবি।
ও তা এখন কি করবে?
এক কাজ করো, এই বাস্ক পোটলা নিয়ে তুমি এগো, আমি ফল মিষ্টি নিয়ে আসছি।
সেই ভালো।
ওই তো লতা মা এসে গেছে। তা একা কেন মা?
আরে জামাই কোথায় গেল?
ও ফল মিষ্টি কিনেই আসছে।
এ তো আচ্ছা বিপদ হলো, শ্বশুর বাড়িটা যে কোন পথে বেমালুম ভুলে গেলাম, কিছুতেই মনে করতে পারছি না। এই তো ওনাকে জিজ্ঞেস করি।
কি রে লতা, জামাই তো এখনো এলো না রে।
ও ওই তো আসছে। ফল মিষ্টি আনবে বলল, ঠোঙা করে কি আনছে?
আরে এসো এসো বাবা এসো, ওই মাদুর পাতা আছে, তুমি একটু বসে বিশ্রাম করো। লতামা, লতামা, এদিকে আয়, এদিকে আয়।
হুম, হ্যাঁ।
ওই জামাই বাবা জীবনের হাত থেকে ঠোঙা দুটো নে।
এই নাও, এই ধরো ধরো।
ও মা, এই যে দেখছি নকুলদানা আর হর্তুকি।
হ্যাঁ, মিষ্টি।
তাই বুঝি? তা ঠিকই তো আছে, নকুলদানা মিষ্টি তো বটেই, আর হর্তুকিও ফল।
হ্যাঁ
হ্যাঁ, ভুল তো বাবা করেনি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের জামাই কিন্তু বেশ রসিক, কি বলো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা, আপনাকে একটা প্রণাম করি।
হ্যাঁ, থাক থাক বাবা থাক, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
কি গো, জামাইকে খেতে দিতে আর কতক্ষণ?
এই তো হয়ে এলো, তুমি ওকে চানটা করে নিতে বলো।
আরে মাদুর খালি, জামাই গেল কোথায় চান করতে? জামাই বাবা জীবন, ও জামাই বাবা জীবন।
কুহু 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 কুহু।
আরে এই গরমকালে কোকিল ডাকে কোথায়? জামাই বাবা জীবন, ও আমাদের নতুন জামাই, আরে গেলে কোথায়?
কুহু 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 কুহু।
আবার কোকিল ডাকছে। আরে এ কি, উইয়ের ঢিবির উপর জামাই বসে কোকিল ডাকছে কেন? হ্যাঁ, এ কেমন রসিকতা! লতা, লতা মা!
হ্যাঁ বাবা, হ্যাঁ,
আরে দেখ দেখ, ওই জামাইয়ের রসিকতা দেখ।
কি হলো কি?
আরে গাঁয়ের পাঁচজন দেখলে কি বলবে বলতো? যা যা যা, ওকে ডেকে নিয়ে আয়।
এই এই, তুমি কি শুরু করলে বলো তো? লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। ছি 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 ছি। চলো, এই থামাও তো তোমার ওই কুহুটা। কি তখন থেকে কুহু কুহু করে যাচ্ছ? আর বাড়িতে অত জায়গা থাকতে এই উইয়ের ঢিপির ওপর বসে কেন? হ্যাঁ কেন?
কুহু, মা বলেছে শ্বশুর বাড়িতে গিয়ে উঁচু জায়গায় বসতে আর কোকিলের স্বরে কথা বলতে।
কি,
কুহু।
যেমন তোমার মা আর তেমন তুমি। নাও এবার চলো, চান করো আর খেয়ে আমায় উদ্ধার করো।